জায়গায় জায়গায় অ্যাক্সিডেন্ট হইতেছে ড্রাইভার গোদে কারণে রে, অ্যাক্সিডেন্ট যে হইল রে। মেইন রোডে যে পার হইতে যাইয়া দেখে না যে পাবলিকে, অ্যাক্সিডেন্ট হইল রে। সরকার থেকে ওভার ব্রিজ দিছে, তাও তো ওভার ব্রিজ দিয়া পার হয় না রে। অ্যাক্সিডেন্ট হইল দর্শকের কারণে, অ্যাক্সিডেন্ট হয় জায়গায় জায়গায় দোষায় ড্রাইভার ধইরা রে। গোল গোল। এই কই তুমি আসো? এই
কি হয়েছে, ডাকতেছো কে?
ডাকতাছি
চলো ঘুরতে নিয়ে যাবো বলে।
তো, ঘুরতে নিয়ে যাবো দেখে তো তোমার ডাকতাছি। তুমি থাকো কই?
শোনো, আমরা একটু সাজগোজ করলাম তাই দেরি হইলো।
কও। তুমি সাজগোজ করে থাকো দেখে তো তোমার আমি ভালোবাসি, বুঝো নাই?
ও আমার সোনা, তো তুমি আমার সোনা নাকি?
সোনা করলে হবো না, শোনাই তো পাগল। সোনা হইলে তোমার কানে থাকতাম নাকে থাকতাম, বুঝো নাই?
না।
আমি তোমার কজে ভালোবাসা হাজবেন্ড।
ও তাই তো, তুমি আমার ভালোবাসা হাজবেন্ড, তুমি তো আমার ভালোবেসে বিয়ে করছো।
হ্যাঁ ভালোবেসে তো বিয়ে করছি। আচ্ছা শোনো, আমি কই এই কাপড় পরে যাবা।
চলো। হুম হুম। তুমি কি আমরা গ্রামের বধূ না?
হ্যাঁ
আমরা কি শহরের মেয়ে যে হিল জুতা পরমু, জুতা পরমু, শাড়ি পরমু? এই শোনো, আমার ওইসব ভালো লাগে না।
হ্যাঁ
আমি যে গ্রামের কাপড় পরছি, কি সুন্দর দেখা যায়, সুন্দর দেখা যায় না?
বুঝতে পারছি তুমি গ্রামের বধূ, ঠিক আছে, কিন্তু ঘুরবার টুরবার গেলে তো একটু মডেল ড্রেস ম্যাচ পরা লাগে, বুঝো নাই?
শোনো, আমার তো আর কেউ পছন্দ দরকার না, তুমি আমার পছন্দ করে বিয়া করছো, তুমি পছন্দ করলে এলো। নিয়ে চলো।
আরে গ্রামের বউ যে আমার পরছে কাপড় ভালো করে রে, ঘুরতে যাব পার্কে, বউনিয়াতে কত সুন্দর সুখে থাকি বাড়িতে, প্রেমিকা খুঁজি লাইনে।
কি কি করলো তুমি?
না কইলাম যে প্রেম কেমন করে করা লাগে এটা তোমার দিয়ে আমি খুঁজি।
আমার সোনা, চলো।
চলো তাই। আহা বউনিয়াতে যাইতাছি পার্কে, আমি ঘুরবা দুইজন রে। শোনো, তুমি আজকে যা খেতে চাবে আমি তাই খাবো।
হ্যাঁ কও। এই শোনো, পার্কে গুলো অনেক মেয়েরা আসবো, তুমি ওর দিকে ওদের দিকে গুলো তাকাবা না।
কও। আরে না পাগল হইছো তুমি। আচ্ছা শোনো,
হ্যাঁ এই দাঁড়াও, এত সুন্দর ব্রিজ আমি তো কোনোদিন দেখি নাই।
এই ব্রিজ মনে করো যে জাপান থেকে আনা।
জাপান থেকে আছে, তুমি বকটা ধরে না দাও।
হ্যাঁ আর পাগল বক ধরুন দাও না।
কে?
আরে এটা যে মানুষের বক বুঝছা, একে গাড়ি আলাইবো এরকম করে।
হ্যাঁ, ও মারবো।
এই দেখো কই কি এরকম করবো শেষে না।
তাই তাহলে চলো এখানে বসি, বাদাম কিনে দাও, বাদাম খাবো।
চল। বাদাম এত সকালে আইছে কি বাদাম আলাই
তাহলে আমার এত সকালে তুমি নিয়ে এলে কে?
নিয়ে আসলাম। এখন হলো সুন্দর পরিবেশ, মুক্ত হাওয়া, মনে করো যে কুয়াশা, কি সুন্দর বসে থেকে আলাপ করবো, কেউ নাই। আর যখনই দেরি করে আসবে নানান ধরনের লোকজন, আবি যাবি লোকজন আসে, বুঝো না তুমি।
তো চলো এখানে বসি,
সকালবেলা হাঁটতেও ভালো লাগে। আসো আসো।
আসো এদিকে আসো বসি।
হ্যাঁ বস বাবা,
এই ঘরটা তো খুব সুন্দর, সোনার ঘর।
বসো।
এই শোনো, তুমি সকাল সকালে নিয়ে এসো পার্কে একটা লোকও নাই কে?
কও নাই তাই কি? শুনো, সকালবেলা নিয়ে আইছি, তুমি তো আমার ঘরের বউ, আমি কি কমু আমার বউরের মাইনসে দেহ?
না, তারপরে ওই যে বাচ্চা কাচ্চা হয় না ছোট ছোট, অনেক সুন্দর সুন্দর মানুষ হয়, আমার খুব দেখতে ইচ্ছা করে।
হ্যাঁ হ্যাঁ তাই তো, এটা মনে করো আরেকদিন নিয়ে আসুন, বুঝছো? আজকে তোমার নিয়ে এসে ভালো হয়েছে।
আচ্ছা, কি ওই মেয়েটা কে? আমার বান্ধবীর মতন দেখতে, অধরার মতন।
কোনটা
অধরা নাকি
তোমার বান্ধবী? এটা
মনে হইতেছে তাই।
মনে হচ্ছে কেউ ডাকতেছে, আমার বান্ধবীর মতো গলা লাগতেছে। এই বান্ধবী তুই? হ্যাঁ,
কেমন আছো অধরা?
এই তো, কেমন আছো?
এই যে তোর দুলাভাই, পরিচয় করে দে। এই যে এনে বয়, নাহলে এইদিকে বয়, তোর দুলাভাইয়ের কাছে বয়। অধরা, তোর বিদেশ থেকে কবে আসলি?
হ্যাঁ
পড়াশোনা শেষ হচ্ছে?
হ্যাঁ, শেষ, প্রায় শেষের দিকে।
এটা কে তোমার?
আমার বান্ধবী, আমরা একসাথে পড়াশোনা করতাম। ইজি করো, পরিচয় করে দে তোর দুলাভাই, একটু হ্যান্ডসাপ করো।
আমি অধরা। তো ভাইয়া কেমন আছেন?
আমি ভালো আছি।
আর তোর তো বিয়ের সময় ছিলাম না, তাই ভাইয়াকে দেখাও হয়নি।
হ্যাঁ
হ্যাঁ
তুই করছিলাম, তোর মায়ের কাছে ফোন দিছিলাম, কয় অধরার পড়াশোনা শেষ হয় নাই, দেরি হইব 2 বছর।
চলে এসেছি তো আসার। আর সকালবেলা বাইরে এলাম হাঁটতে।
হাঁটতে পারিস?
তোমরা এত সকালে যে?
না।
আচ্ছা, তোমার কি বিয়ের সাথে হয় নাই?
না ভাইয়া, না,
বিয়ের সাথে হয় নাই?
অধরা, তুই তাহলে সত্যি সত্যি বিয়ে করস নাই?
তোকে তো কোনো কিছু মিথ্যা বলি না।
হ্যাঁ।
না, আমি করছি একটা ছেলের সাথে আমার সম্পর্ক ছিল, আমরা লুকাই করছি আর কি।
কোথায়, বিদেশে না বাংলাদেশে?
দুজন মিলে একসঙ্গে পড়তাম। ও বিদেশেই আছে।
বিদেশের স্বামীরে থুয়ে এলি।
ও বিদেশ গেছে? হ্যাঁ, তাহলে জমিন পতিত রাখছো কে?
হ্যাঁ
হাই রে হাই, কেউ দিয়ে জমিনটা আবাদ করে
দুলা ভাই, আপনার তো কথাবার্তা ঘোর পেস, মানে বুঝি না।
ঘোর পেজ বুঝো না তুমি? আমার কথা চাই না বুঝে, সেরি এখন মায়ের দুধ গর্বে আছে, বুঝো নাই?
না, হতে পারে।
আর আমি তোমার কই, শুনো, তোমার স্বামী বিদেশ থাকে তাই না, বিয়া শাদী হয়েছে, তোমার তো একটা জৈবন আছে।
হ্যাঁ,
হ্যাঁ, যেমন আমার বউ দেখো নিয়ে ঘুরতাইছি, ঠিক আছে, তোমার স্বামী থাকলে তুমি আসতা, এভাবে জোরে ধরতা, কথাবার্তা কইতা, বুঝো নাই?
না আমাদের তো এখনো বাড়িতে বলা হয়নি। ঠিক আছে, না
হ্যাঁ বলা হয় নাই। তাহলে এক কাজ করো, তোমার তো মনে করো যে বিয়ে হয়েছে, এখন জমি তো পতিত রেখে লাভ নাই, দুবলা গাছ জ্বালাই যাবো গা, জমিনটা আবাদ করার চেষ্টা করো।
যেমন তোর বর তো ভালোই আর কি করতে পারে।
হ্যাঁ খুব মজার, আবার মাইন্ড টাইন করিস না, মাইন্ড
ইয়ার কি দেখছো কি?
না না না, মাইন্ড করে কি আমার বান্ধবীরই তো স্বামী, মাইন্ড
করিস না, ও খুব রসিকতা করে।
এটা কি, এটা কি, এটা কি, এটা?
করে কি হবে? এটা চেন।
ও এটা চেন, দেখি।
হ্যাঁ।
বাবা ভালোই তো, কত নিচে?
কে তোর জামাই দিছে?
হাই রে হাই, চেন।
এই তুমি এবার একই করতেছো, মাইন্ড করবো।
হ্যাঁ না মাইন্ড করবে কে, শয়তানি করলাম।
তুমি চেয়ার ভিতর দিতেছো কে? এই বান্ধবী, তুই কইলে আমার বাসা বেড়াবার যাবি, এবার একবারের জন্য হইলে যাবি।
আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ আমি তাহলে একটু ঘুরে আসি, তুমি একটু কথা বলো, তাড়াতাড়ি আইসো কইলে বাড়ি চলো।
না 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 না, আমার সময় নাই বুঝছো, আমি যাই,
হ্যাঁ
আচ্ছা একটু কথা।
তোমরা দুজন আর কি মানে থাকো। তাহলে ভাই তাহলে আমি আসি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ আচ্ছা থাকো।
আচ্ছা আচ্ছা, এই শোনো, আমার বান্ধবীরা তোমার কেমন লাগলো?
কি ভালো এটা লাগলো। মোবাইল কার? এটা তো তোমার না?
না না, আজ আমার বান্ধবীর মনে হয় অধরা।
তোমার বান? আচ্ছা আচ্ছা, আমি দিয়ে আসি, দিয়ে আসি মেয়েটার মোবাইল।
তুমি বলে তাড়াতাড়ি আইসো, আমি বলে ভয় পাই।
আচ্ছা ভয় নাই, তুমি এখানে বসো।
আমি কি পার্কে কোনোদিন আইছি? আমার বান্ধবী পিছে দৌড়ান লাগবো, আমাকে থুয়ে বান্ধবী পিছে দৌড়াইলো, মোবাইল পরে দিলে হইতো না। থাকি বসে।
রে সকালবেলা আমার বান্ধবীর স্বামী নিয়ে ঘুরে আসছে।
এই যে আপু,
দুলা ভাই এত ইয়া হয়ে আসলেন যে?
আর সকালবেলা হরান হয়ে গেলাম। এই যে মোবাইল কার?
আরে আমি ভুলে ফোন রেখে আসছি।
ও মোবাইলটা তো তোমার, তাই না? আচ্ছা শুনো, তোমাকে একটা কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ বলো। হ্যাঁ বলো।
হ্যাঁ, তুমি অনেক সুন্দর, তোমার বিয়ে হয়েছে, আমার বউ আছে। আচ্ছা তুমি কি আমার সাথে বন্ধুত্ব করতে পারো? বন্ধুত্ব হিসাবে কথাবার্তা বলতাম আর কি।
কিন্তু আমার বান্ধবী তো অন্য ধরনের, মানে যদি জানতে পারে।
না শোনো, বাট জানতে পারে কি তোমার সাথে আমার কি হয়েছে না হয়েছে আমরা তো জানি না। তুমি আমার বন্ধু, বন্ধু হিসাবে আমরা ফ্রেন্ড।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ
তো
আচ্ছা ঠিক আছে, তোমার বান্ধবী আবার চেতাচেতি করবে, আমি গেলাম।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা তাহলে দুলাভাই আমাদের বাসায় আসেন।
ঠিক আছে, বন্ধু হিসাবে তুমি আমার সাথে। তোমার বাসায়, বাসার ঠিকানা কোথায়?
হ্যাঁ উত্তরা হচ্ছে 3 নম্বর সেক্টর আমার বাসা। হ্যাঁ হ্যাঁ, আর আমার ফোন নাম্বার আছে না আপনার কাছে?
উত্তরা 3 নম্বর সেট। আচ্ছা ওকে। হ্যাঁ ফোন নাম্বার তো নাই। আচ্ছা ফোন নাম্বার তো,
দেন একটু। আর আমার বান্ধবীর তার কাছে চাইলেও তো দিবে না, মাইন্ড করবে।
হ্যাঁ হ্যাঁ
আমারে হচ্ছে মানে ফোন দিলেই হবে।
01772073182, এটাই না?
হ্যাঁ আচ্ছা ভাইয়া তাহলে আমিও যাই, আমিও আসলে অনেক বেলা হয়ে গেল তো।
আচ্ছা ওকে। আচ্ছা আচ্ছা, আচ্ছা আসি।
আচ্ছা কথা হবে, আমিও চলে যাই বাসায়, বসে তাই কি করবো।
কেমনটা লাগে। হ্যাঁ, মোবাইল দিতে বলে এত সময় লাগে। হ্যাঁ, আমি একা একা বসে রয়েছি, আমার কথা কোনো চিন্তাই করতেছে না। কি অশান্তি লাগতেছে দেখছো। আবার কিছু করে না তো বান্ধবীর সাথে, ওর তো আবার একটু একটু মতলব খারাপ আছে, আমি সবই তো বুঝি, কিছু কই না। আমার সহ্য হইতেছে না, এক ঘন্টা মনে হয় হয়ে গেল গায়ে এখন আসে না। সকালবেলা আবার এত সুন্দর করে সাজা গাজা নিয়ে এলো যে তোমার না গুড় মো ডাকাও মো ডাকাও মো, কোনো কিছুর খবর নাই। তাই তোমার এতক্ষণ আসার সময় হলো?
হ্যাঁ
আমি একটা মহিলা মানুষ, একা একা তুমি পার্কে ভয় থেকে গেছো।
আর বলো না, তোমার বান্ধবী হাঁটতে হাঁটতে বহুত দূর চলে গেছে, মোবাইলটা তো দিতে হবে। চলো রাগারাগি করো না, বাসায় চলো।
সরো, আসো আসো।
এরকম রাগারাগি করো কেন? আসো। হ্যালো, কই তোমার বাসা? বাসা তো খুঁজে পাই না। আরে রাখ মুরগি। হ্যাঁ উত্তরা তো আইছি আমি। ও বাসা 3 নম্বর সড়ক। আচ্ছা আচ্ছা আসতেছি আমি, ওকে ওকে। বাসা তো এটাই, 3 নম্বর লেখাই তো আছে। অধরা
ও দুলা ভাই আপনি? ও দুলা ভাই, মানে আপনি চলে আসবেন আমি তো চিন্তা করতে পারিনি।
ভালো আছো? কি বলো তুমি একটা কথা বলছো যে দুলাভাই আমার বাসায় এসে, আমি কি না এসে পারি বলো?
না তারপরও মানে আমি মানে ভাবতে পারিনি, আপনি যে ফোন করছিলেন আমার বাসার ঠিকানা চাইলেন, তো আমি মানে চিন্তা করতে পারিনি যে আপনি চলে আসবেন।
তুমি মনে করছো যে হয়তো দুলাভাই শয়তানি করতেছে, আসে কি না আসে।
হ্যাঁ
আচ্ছা শোনো, আচ্ছা এখানে কি খাড়ায় থেকে কথা বলবা?
না না না, চলেন ঘরে চলেন, আসেন আসেন আসেন।
আচ্ছা আচ্ছা
আসলে আপনাকে দেখে আমি অবাক হয়ে গেছি, কি বলবো।
বসো। শোনো, অবাক না, কারণ আমি যদি কেউকে কথা দেই কথা না রেখে।
আচ্ছা আমার বান্ধবী আবার জানে না?
শোনো,
হ্যাঁ বলেন।
তুমি মনে করো যে আমার বউয়ের বান্ধবী,
হুম।
এখন তোমার কথা না শুনলেও পারি না, কিন্তু বলো
আর আরেকটা কিন্তু সম্পর্ক আছে, আমরা কিন্তু ফ্রেন্ড। হ্যাঁ, সো আমি আপনাকে তুমি বলে ডাকতে পারি?
ফ্রেন্ডই তো। হ্যাঁ তুমি বলো, বলতে পারো ফ্রেন্ডের ভিতরে কি না হয়,
হ্যাঁ তা তো অবশ্যই।
হ্যাঁ অনেক কিছুই হয়।
ঠিক। আচ্ছা তুমি আসার সময় আমার বান্ধবী বোধহয় কোনো কিছু মনে করেনি তো?
যেমন না, ও তো জানে না, ও মনে করছে যে আমি অফিসে গেছি।
ও যাই ভাবছি তাই, তার মানে আমার বান্ধবীকে বলে আসেননি।
না।
তারপর
আচ্ছা এই মালাটা কি বিদেশ থেকে আনছো?
হ্যাঁ এটা আমার হাজবেন্ড করছে।
আমি ওই রকম একটা মালা তোমাকে দিতে পারি যে কোনো টাইমে। আচ্ছা
আচ্ছা
বলো।
তারপর আচ্ছা দুলা ভাই, আপনি তাহলে
হ্যাঁ শোনো, তুমি কোথায় যাবা? এখানে বসো।
এই যে মানে আসছেন, নাস্তা নিয়ে আসি,
একবার তুমি বলো, একবার আপনি বলো, কি তুমি তুমি বলো আমাকে।
মানে কিভাবে ইয়া করে এটা মানে বুঝতেই পারতেছি না।
জানো আমি তোমাকে দেখো প্রথম দেখাতেই তুমি বলে যাচ্ছি। আচ্ছা শোনো শোনো, আমি একটা বলি, তোমার চা আনার দরকার নাই, কিচ্ছু খাবো না, শুধু তুমি আমার পাশে কয়টা মিনিট বসো।
হ্যাঁ ঠিক হয়ে যাবে। হ্যাঁ না তারপরেও এভাবে আসছো, একটু কিছু নিয়ে আসি, না খাইলে কেমন হয়।
তুমি বুঝো না কেন, আমি তোমার বন্ধু, ঠিক আছে?
হ্যাঁ
আমি তোমার আত্মীয় না, আপনজন না, কি কোনো ইয়া না, আমি তোমার শুধু বন্ধু। বন্ধুরা অনেক কিছুই শেয়ার করে।
হ্যাঁ অবশ্যই। তারপর প্রথমবার আমার বন্ধু আমার বাসায় আসছে, তো কিছু একটা নিয়ে আসি
না তুমি বুঝো না, কিচ্ছু লাগবে না তো, তুমি বসো এখানে, শুধু আমার কাছে বসতে পারো। তুমি এখানে থাকো, আমার কিচ্ছু দরকার নেই, শুধু তুমি পাশে থাকো।
বলে। আচ্ছা ঠিক আছে, আমরা এমনি বসে থেকে কথা বলি।
না বসে না, এক কাজ করি না, আমরা শুয়ে কথা বলি।
ছাড়েন তো, আপনি আমার বান্ধবীর স্বামী, ঠিক আছে? আমি আপনাকে বন্ধু ভাবছি ঠিক আছে, কিন্তু এই লুচ্চামি করার জন্য না, ঠিক আছে? এই হিসাবে আমি আপনার সম্মান দিছি এতক্ষণ ধরে, তারপর বন্ধু ভাবছি, বন্ধু ভেবে যে আপনি এতটা এতটা লুচ্চামি করবেন আমি কখনো চিন্তা করতে পারিনি।
শোনো, আমি বুঝতে পারি না যে তুমি
আর একটা কথা বলবেন না। যদি আপনার কাছে, আপনি যদি আমার বান্ধবীর স্বামী না হতেন, অন্য কেউ হলে জুতা দিয়ে পিটাইতাম। যান এখান থেকে, যান এখন চলে যান,
তুমি বুঝো কথাটা বোঝা।
যান আমি বলতেছি। আর একটা কথা বলবেন না। আবার এই মুখ নিয়ে কথা বলতেছেন, লজ্জা করেন আপনার? ছি, এটা আমি কখনো কল্পনা করতে পারিনি। বান্ধবীর স্বামী বলে ওকে আমি বন্ধু ভাবে এতটা ইয়া করছি, কিন্তু এরকম এত দুশ্চরিত্র আমি কখনো চিন্তাও করতে পারিনি। ছি।
শিট, ও যদি ওর বান্ধবীকে বলে দেয় তাহলে তো আমার সংসার নষ্ট হবে। আমার ঠিক অনেক তার সাথে এরকম ভাবে যাওয়া। আমি তো ভেবে নিয়েছিলাম অন্যটা, কিন্তু সরি, আমার মতো কেউ আপনারা একদিনের পরিচয়ে কেউ কোনো বান্ধবীর বইয়ের বান্ধবীর সাথে কেউ কোনোভাবে প্রেমে করার চেষ্টা করবেন না, খারাপ কোনো রিলেশনে যাওয়ার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু আমার মতো অপমানিত হবেন। হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন এ কামনাই করি। আমি হিরো রানা। আমার এই শর্ট ফিল্মটি আপনাদের যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটিতে ক্লিক করতে ভুলবেন না। আমার গল্প আপনাদের ভালো লাগুক আর না লাগুক, তারপরেও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমার মতো অভিনেতা আরও আছে, তাদের অভিনয় দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন।